আপ দুরন্ত ট্রেনে আগুন লাগার ঘটনা ঘটল গত কয়েক মাস আগেই কাকসার রাজবাধে দুরন্ত এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা ঘটেছিল এবারও সেই রাজবাদ স্টেশনের কাছেই দিল্লিগামী দুরন্ত এক্সপ্রেসে আগুন লাগার ঘটনাটি ঘটে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন ইঞ্জিনের পরের বগিটির নিচ থেকে যাত্রীরা ধোয়া বের হতে দেখেন পানাগড় স্টেশন পার হওয়ার পর বিষয়টি রেলের আধিকারিকদের জানালে তৎক্ষণাৎ সকাল দশটা নাগাদ কাকসার রাজবাদ স্টেশনে ট্রেনটিকে দাঁড় করিয়ে দেওয়া হয় আগুন লাগার খবরে আতঙ্কিত হয়ে ওঠে যাত্রীরা খবর পেয়ে ঘটনাস্থলে রেলের আধিকারিকরা আগুন নেভানোর চেষ্টা চালায় জানা গিয়েছে চাকার সাথে ব্রেক বাইন্ডিংয়ের সমস্যা হওয়ায় অতিরিক্ত ঘর্ষণে

बोलिएगा वहाँ से जब बोलेगा तभी तो बोलिएगा तो अभी मान लीजिए राजमन में गाड़ी खराब हो गया तो अभी डीआरएम तो भी आएंगे नहीं हम लोग का काम है काम कर देना अच्छा। काम करके निकाल दिए गाड़ी आराम से अब हम लोग रिले करेंगे मुझे ऐसा ऐसा हुआ तो अब वहाँ से जो बोलेगा जरूर बोल देंगे ठीक है